ভারতীয় জনতা পার্টি বিজেপি ও নরেন্দ্র মোদীর সমালোচনা বা বিরোধিতা করার মতো লোকের অভাব নেই ভারতে। বিরোধী দলগুলোর রাজনীতিবিদরা থেকে শুরু করে বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার অনেকেই আছেন এই তালিকায়। তবে ভারতের নির্বাচনের ফলাফল প্রকাশের পর পাকিস্তানের এমনকি বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নাম ভেসে বেড়াচ্ছে, তিনি হলেন Dhruv Rathee। Dhruv Rathee যেসব ইনফ্লুয়েন্সার একজন যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে খ্যাতির চূড়ায় পৌঁছেছেন এবং খ্যাতির সাথে বাড়তি পাওনা হিসেবে ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছে, সে হলো Dhruv Rathee। কারণ তার কন্টেন্টগুলো তিনি প্রায় নরেন্দ্র মোদী ও বিজেপির বিরোধিতা করেন। এমনকি ভারতের সাম্প্রতিক নির্বাচনের সময়ও তার বানানো ভিডিওগুলো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার করেছে। এবছর তিনি বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স পূর্বে টুইটার ট্রেন্ডে দেখেছে এবং গত এক মাস ধরে তিনি যেখানে একটানা ট্রেন্ড করেছেন, তাহলে সেই Dhruv Rathee আসলে কে? পাকিস্তান ও বাংলাদেশের বা তাকে নিয়ে কেন এত আলোচনা চলছে? গত 4 জুন যখন ভারতের নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়া শুরু করে, তখন Dhruv Rathee তার এক্স অ্যাকাউন্টে লেখেন, "Never underestimate the power of the common man", অর্থাৎ সাধারণ মানুষের ক্ষমতাকে কখনোই অবমূল্যায়ন করবেন না। তার এই পোস্টটি মূলত বলিউড অভিনেতা শাহরুখ খান অভিনীত চলচ্চিত্র চেন্নাই the express এর একটি সংলাপ। তিনি এই বাক্যটি ভারতের নির্বাচনকে উদ্দেশ্য করে লিখেছেন ঠিকই, কিন্তু একই বিষয় তার নিজের ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ তিনি নিজের একজন সাধারণ মানুষ, অথচ তার এক একটি পোস্ট ও ভিডিওর মানুষের মনে এতটাই নাড়া দিচ্ছে যে সবার মুখে মুখে এখন তার নাম, সে হলো Dhruv Rathee। Dhruv Rathee একজন ভারতীয় ইউটিউবার, যার ইউটিউবে প্রায় 22 মিলিয়ন সাবস্ক্রাইবার এখন রয়েছে। ফেসবুকে তার সাবস্ক্রাইবার সংখ্যা 3 মিলিয়নেরও বেশি। তার এক একটি ভিডিও কোটি কোটি মানুষের মন মানুষ দেখেছেন। গত বছর টাইম ম্যাগাজিনের নেক্সট জেনারেশন লিডার 2023-এর তালিকায় নাম উঠল Dhruv Rathee। 29 বছর বয়সী ভারতীয় ইউটিউবার Dhruv Rathee-র নাম। তিনি তার কন্টেন্ট চেকিং কাজের জন্য এবং তিনি বিভিন্ন শিক্ষামূলক বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করার জন্য মনোনীত হয়েছিলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা Dhruv Rathee সম্বন্ধে লিখেছেন, লক্ষ লক্ষ মানুষের মধ্যে 2014 সালে আর রাজনীতিতে চলমান অর্থনীতি ও কালো টাকার বিরুদ্ধে মোদির আবেগময় বক্তৃতা শুনে Dhruv Rathee আশার আলো খুঁজে পেয়েছিলেন। তখন তিনিও মোদির সমর্থক ছিলেন।
এবং মোদির উত্থানকে স্বাগত জানিয়েছেন। কিন্তু কিছুদিনের মাথায় তিনি মোদির সমালোচক হয়ে ওঠেন। মোদির বিষয়ে তিনি আশাহত হন 2015 সালে। তখন আম আদমি পার্টি দিল্লিতে একটি দুর্নীতি বিরোধী হেল্পলাইন চালু করেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার মানে মোদি সরকার সেই হেল্পলাইনের নিয়ন্ত্রণ নেওয়ার রাজ্য সরকারকে চাপ প্রয়োগ করেছিল। Dhruv Rathee একটি সাক্ষাৎকারে আল জাজিরাকে বলেন, এটি আমার খুব বিস্ময়কর এক ব্যাপার ছিল। আমার মনে হয়েছে তারা ভারত থেকে দুর্নীতি নির্মূল করতে আগ্রহী নয়। তার মনে যখন তিনি দেখলেন অনেক মূলধারার টেলিভিশন চ্যানেল মোদি ও বিজেপির পক্ষে কথা বলেছে, তখন তার হতাশা চরম পর্যায়ে পৌঁছেছিল। Dhruv Rathee ও তার কাজ ভারতীয় নির্বাচনের উপর কতটা প্রভাব বিস্তার করেছিল তা বলা কঠিন। তবে গত 3 জুন ভোট গণনার একদিন আগে তিনি my last message শিরোনামে প্রায় 24 মিনিটের দীর্ঘ একটি ভিডিও পোস্ট করেছিলেন। সেই ভিডিওটি এত বেশি জনপ্রিয় হয়েছে যে ভারতের নাগরিকরা তা শুধু দেখছেন না, বারবার শেয়ারও করেছেন। সেখানে তিনি বর্ণনা করেছেন যে তিনি কিভাবে শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করতে রাজনৈতিক বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করা শুরু করেছেন। ধন্যবাদ দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।